দ্বিতীয় নাম্বার নবীজি বললেন, ওয়াল ফারজ, লজ্জা স্থান। বেশি মানুষ জাহান্নামে চলে যাবে লজ্জা স্থানের কারণে। 1 নাম্বার হলো মুখমণ্ডল, 2 নাম্বার হলো লজ্জা স্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে অনন্য জায়গাতে, বিভিন্ন জায়গাতে আমার আল্লাহ বলেছেন, হে মুমিন সকল, হে ইমানদারগণ, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো। তার মানে প্রত্যেকটা মানুষকেই যেন লজ্জা স্থানের হেফাজত করতে হবে। কেন? কেন? নচেত লজ্জা স্থানের যদি সংরক্ষণ না করেন, হেফাজত যদি না করেন, তাহলে এই দুইটার কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি এই মুখমণ্ডল, লজ্জা স্থানের এই দুইটির যদি কেউ জিম্মেদারি নিয়ে নেয়, তাহলে আল্লাহর নবী বলেছেন, আমি তার জন্য জান্নাতের গ্যারেন্টি নিয়ে নিলাম। কেউ যদি মুখ এবং লজ্জা স্থানের হেফাজত করে, জিম্মেদারি নিয়ে নেয়, তো আল্লাহ রসুল বলেছেন, আমি তার জন্য জান্নাতের গ্যারেন্টি নিলাম। তাহলে আপনি কি মনে করছেন, কি ভাবছেন এই কথাটার অর্থটা কত বড় কথা, একবার ভেবেছেন? হেফাজত করুক আল্লাহ। এখন বর্তমান সমাজে যে মুখের অপব্যবহার চলছে, লজ্জা স্থানে অপব্যবহার চলছে, জেনার মতন জঘন্য পাপ দিনে দুপুরে আপনি দেখছেন, অহরহ কলকাতা যাবেন, দিল্লি বোম্বে যাবেন, একবারে সব। এমনিতে আল্লাহ রসুল বলেননি যে এই দুইটা গোপন অঙ্গ আর মুখমণ্ডল যদি হেফাজত করে, তাহলে আমি তার জন্য জান্নাতের গ্যারান্টিটা এমনিতে বলেনি। এবার দেখেন, তাহলে এইখানে সূরা হুমাজার ভিতরে আবার আল্লাহ দুইটি জাহান্নামীদের কারণ বলেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের দুইটি এখানে বদগুণ বর্ণনা করেছেন। আল্লাহ বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে পিছনে যারা মানুষের গীবত করে, সামনে মানুষকে অপমান করে দেয়, আর পিছনে অনুপস্থিত ব্যক্তির যেন তারা বদনাম করে, তার মানে গীবতের মতন পাপ করে।
কেমন? আমি মালদা থেকে আপনাদের বর্ধমান জেলায় 2 ঘন্টা আলোচনা করলাম, 1.5 ঘন্টা আলোচনা করলাম। আব্দুল কাইয়ুমের কি ভুল হলো, আব্দুল কাইয়ুম যেন নিজেই যেন জানতে পারল না। সারা গ্রামবাসীকে আপনি জানিয়ে দিলেন, শুনলাম নাকি আব্দুল কাইয়ুম মালদার ভালো বক্তা, আর এই রকম যেন ভুল বলে চলে গেল। তার মানে যার ভুল হলো সেই জানে না, অনুপস্থিত ব্যক্তির যারা সমালোচনা করবে, যারা গীবতের মতন জঘন্য পাপে জড়িত থাকবে, যারা অনুপস্থিত ব্যক্তির যারা গীবত করবে, তার মানে আব্দুল কাইয়ুমের ভুল হলো, আব্দুল কাইয়ুমকে যেন বলতে হবে। একটা হাদিস শুনেন, আবু দাউদ শরীফের হাদিস, 4918 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন, আল মিরআতুল মুমিন, আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন অপর মুমিনের জন্য হবে আয়না স্বরূপ। আব্দুল কাইয়ুমের কি ভুল হলো, আপনি মুমিন হিসাবেই যেন আব্দুল কাইয়ুমকে বলে দেবেন। আপনি যখন আয়নার সম্মুখে দাঁড়াবেন, আয়নার কি আপনার মুখে কি দাগ আছে, কোথায় কি যেন লেগে আছে, তা আপনাকেই যেন আয়না যেন বলে দেবে, অন্য কাউকে যেন বলবে না। অনুরূপ মনে রাখবে, আপনি মমিন হিসাবে আপনার চরিত্র হবে, মমিন হিসাবে আপনার যেন বৈশিষ্ট্য হবে। যার ভুল হবে তাকেই গিয়ে যেন বলতে হবে। 2 নাম্বার আল্লাহ বলেছেন, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা। 2 নাম্বার হলো যারা মালকে জমা করে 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 গুনে গুনে রাখে, যারা মালকে জমা করে করে সাজিয়ে রাখে, আর সে মনে মনে ভাবে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল আমার চিরকালের সঙ্গী হবে, মাল আমার চিরকালের সাথী হবে। এই নিয়তে, এই উদ্দেশ্যে যেন মালকে জমা করে করে সে রাখে। তুমি কি তোমার বিবেকে কি কোনোদিন ভাবো নাই, একদিন এই মাল ছিল তোমার দাদার, তোমার দাদা মারা হয়ে গেল তোমার বাবার, যেই দিন তোমার বাবা মারা গেল তারপর তোমার হয়ে গেল, যেই দিন তুমি দুনিয়া ছেড়ে সাদা কাফন পরে চলে যাবে, সেই মালের মালিকানা সত্ত্বে তোমার ছেলের হাতে মালের হ্যান্ডেলটা চলে যাবে। তবে কি তুমি একবার চিন্তা ভাবনা করো না, সারা পৃথিবীর কত কত মানুষ আসলো আর সাদা কাফন পরে চলে গেল, একটা টাকা পর্যন্ত কবরে নিয়ে যেতে পারলো না। আর তুমি কেন মনে মনে ভাবো, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল আমার চিরকালের সঙ্গী হবে। তো আমার আল্লাহ বলেছেন, কাল্লা, কখনো নয়, কাল্লা, কখনো নয়, লায়ুনবাযান্না ফিল হুতামা, সে হুতামা নামক জাহান্নামে, পিষ্টকারী সেই হুতামা নামক জাহান্নামে তাকে যেন নিক্ষেপ করা হবে। আল্লাহ বলেছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, হে নবী, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটি কি? সেটা হলো নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রজ্বলিত আগুন, নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর জ্বালানি আগুন। আমরা সবাই অবগত রয়েছে, আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনের তুলনায়, দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুনের কোনো 70 70 গুণ বেশি তেজ রয়েছে। তার মানে আপনি এখন একটা আগুনকে তৈরি করেন, কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল, কেরোসিন দিয়ে আপনি আগুনকে জ্বালান, এটা হলো আমার আপনার জ্বালানি আগুন। আর এই আগুনের ভিতরে যদি মানুষকে ফেলে দেওয়া হয়, তাহলে আমার আপনার জ্বালানি আগুনে যদি মানুষকে ফেলে দেওয়া হয়, তাহলে তার যেন চামড়াটা পড়বে, তারপরে যেন তার মাংসটা পড়বে, তারপরে তার হাতটা পড়বে, তারপরে আস্তে আস্তেই যেন ভিতরে যাবে। কিন্তু জাহান্নাম, হুতামা নামক জাহান্নাম, পিষ্টকারী সেই হুতামা নামক জাহান্নাম কতটা কঠিন, কতটা কষ্টদায়ক। যখনই মানুষকে হুতামা নামক জাহান্নামে ফেলে দেওয়া হবে, তখন মানুষের প্রথমে যেমন চামড়া যেই রকম পড়বে, তার মাংসটাও সেই রকমই পড়বে, তার হাতটাও সেই রকমই পড়বে। আমার আল্লাহ বলেছেন সূরা হুমাজার ভিতরে, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, যা হৃদয় পর্যন্ত গ্রাস করবে। চামড়া যেই রকমই পড়বে, তোমার হৃদয়টা সেই রকমই পড়বে, তোমার হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে, তোমার কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। সফরটা যেমন পড়বে রে, আর ভেতরটাও যেন সেই রকমই পড়বে। এটাই হলো নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন। এই কষ্টকারী, সেই পিষ্টকারী জাহান্নামের আগুনে করা যাবে। নত ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষকে সামনে অপমান করে দেয়। 2 নাম্বার, যারা মানুষের সমালোচনা করে, গীবত করে, অনুপস্থিত ব্যক্তির যেন গীবত করে দেয়। 2 নাম্বার, যারা মালকে জমা করে করে সাজিয়ে রাখে, তারা মনে মনে ভাবে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল আমার চিরকালের সঙ্গী হবে। তাদেরকে এই রকম পিষ্ট করে হুতামা নামক জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে। সূরা হুমাজার আয়াত, যাতে কোনো সন্দেহ নাই, আল্লাহ স্বয়ং বলেছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যা হৃদয় পর্যন্ত গ্রাস করবে, ভিতর যেরকম পড়বে বাহিরটাও সেই রকমই পড়বে। এটাই হলো হুতামা নামক জাহান্নাম। যাবে কে? না তো যারা মানুষের গীবত করে। গীবত করে কে? গরুতে, মহিষে, ছাগলে? জি না, মানুষই মানুষের গীবত করে। মাল জমা করে কে? গরুতে? জি না, মাল জমা করে মানুষে। এই রকম জঘন্য পাপে যারা লিপ্ত থাকবে, আল্লাহ তাদেরকে হুতামা নামক জাহান্নামে দেবেন। তাহলে এইখানে দুইটা কারণ পাওয়া গেল, সূরা হুমাজাতে দুইটা কারণ পাওয়া গেল। তার মানে ভুলবেন না পয়েন্টগুলো। প্রথমে বলেছি পাঁচটা কারণ, সেই পাঁচটা কারণ দুইটা মহিলাদের, সেই দুইটা মহিলাদের যারা মহিলারা বেশি বেশি লানত করে। দ্বিতীয় নাম্বার, স্বামীর অকৃতজ্ঞশীল হয়। তারপরে তিনটা বলেছিলাম বুখারীর হাদিস থেকে, তিরমিজির হাদিস থেকে তিনটা বলেছিলাম, 3 3 6 আর হলো 2 8। তারপরে বললাম সূরা নাজিয়াত থেকে দুইটা হলো 10। তিরমিজি শরীফ থেকে বললাম দুইটা, মুখ আর লজ্জা স্থান হলো 12। তারপরে বললাম সূরা হুমাজা থেকে কয়টা? না তো দুইটা হলো 14টা। 14টা কারণ আপনাদের সম্মুখে আলোচনা করলাম, জাহান্নাম যাওয়ার 14টা কারণ। ভাবছিলেন যে মানুষই জাহান্নামে যাবে, তবে আমার বিষয় চলছে কেন মানুষ জাহান্নামে যাবে, 14টা কারণ বললাম। এবার দেখেন সূরা আল মুদ্দাসসির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে কি বলেছেন। সূরা মুদ্দাসসিরের 42, 43, 44, 45 নম্বর আয়াত, এখানে আল্লাহ জাহান্নামীদের চারটা কারণ বর্ণনা করেছেন। কিয়ামতের দিন যখন জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, কিয়ামত যেদিন ধ্বংস হয়ে যাবে, আমাদের শেষ ঠিকানা কি? না তো জান্নাত জাহান্নাম। যারা জান্নাতি হবে যেন তারা জান্নাতে চলে যাবে, যারা জাহান্নামী হবে তারা যেন জাহান্নামে চলে যাবে।
জান্নাত আর জাহান্নামে আল্লাহ মানুষদেরকে দিয়েই যেন সমাপনী দিয়ে দেবেন। আর জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে, জাহান্নামীদেরকে জান্নাতীরা বলবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে গেলে? সাকার নামক জাহান্নামে তোমরা কেন গেলে? কেন? যখনই জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, কেন তোমরা জাহান্নামে গেলে, তখন জাহান্নামীরা যেন চারটা কারণ বলবে। আর প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না। এই পয়েন্টটা মনে রাখেন, 15 নাম্বার পয়েন্ট। জাহান্নামীরা বলবে, আমরা মুসাল্লি ছিলাম না। এই পয়েন্টটা শুধু বাড়ি নিয়ে যান। আমার সম্মুখে যারা বসে আছেন, মহিলারা যারা প্যান্ডেলে আছেন, যতজন উপস্থিত রয়েছেন, নিজের অন্তরকে প্রশ্ন করেন, নিজে নিজে ভাবেন, ফজরের সালাত কয়জন আদায় করেছেন? হাত তুলতে বলছি না, পিছন থেকে নিয়ে নিজের অন্তরকে, বিবেককে প্রশ্ন করেন যে আমি ফজরের সালাত আদায় করেছি। জলসা শুনতে এসেছেন, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, ভালো কথা। কয়জন এশারের সালাত আদায় করেছেন? বাপজি, অনেক তো এখানে লোক আছে, মসজিদ ফাঁকা হয়েছিল, কয়জন? বাজারে যান, রাস্তাতে পা ফেলার জায়গা নাই। যখন আসছিলাম তখন বলছে আমাদের এই গ্রামটা বিশাল বড়। কত বড়? 11,000 লোক আছে। কত? 11,000 লোক আছে। খুব ভালো করে বুঝেন, যেদিন ভোট হয় তখন বলছে 10,000 পার হয়ে গেল, হ্যাঁ, আর মাত্র 1,000 আছে, তার মানে 11,000 লোক সংখ্যা। ভোট কাদের হয়? 6 বছরের না 10 বছরের? 18 বছরের ঊর্ধ্বে বয়স, তার মানে 18 বছরের ঊর্ধ্বে মানে কি সালাত ফরজ। তো শুনলাম নাকি মসজিদ আছে 11টা, চারটা জুমা মসজিদ, খুব ভালো করে বুঝেন। আর বাদ বাকি 11টার মধ্যে চারটা জুমা মসজিদ, আর বাদ বাকি হচ্ছে ওয়াক্তিয়া মসজিদ। ওয়াক্তিয়া মসজিদগুলোতে কয়জন করে সালাত আদায় করে? আমার জানা মতে একজন ইমাম সাহেব সালাত আদায় করা ইমাম, আর পিছনে পাঁচজন, খুব হলে চারজন, না হলে পাঁচজন। তাহলে আপনাদের সাতটা ওয়াক্তিয়া মসজিদ যদি 5 সাতে 35 জন, হ্যাঁ, আর জুমা মসজিদে খুব 20টা করে ধরেন। ফজরের সলাতের কথা বলছি, ফজরের সলাতে